আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার পরিবর্তে বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজ বৃহস্পতিবার বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলায় পাঁচ অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশের উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশের তিনশো সাতানব্বই টাকা সাতাশি পয়সা। কানাডার এক ডলার সমান বাংলাদেশের সাতাশি টাকা শূন্য চার পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার সমান বাংলাদেশের উনআশি টাকা শূন্য পাঁচ পয়সা। সাউথ আফ্রিকার এক র্যান্ড সমান বাংলাদেশের ষাট টাকা দশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশের বত্রিশ টাকা একষট্টি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশের তিরানব্বই টাকা আটান্ন পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশের তেত্রিশ টাকা তিরিশ পয়সা। মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডলার সমান বাংলাদেশের একশো বাইশ টাকা উনত্রিশ পয়সা। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশের তিনশো সতেরো টাকা বিরানব্বই পয়সা। কাতারের এক রিয়াল সমান বাংলাদেশের তেত্রিশ টাকা উনষাট পয়সা। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের তিনশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা। ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশের একশো একচল্লিশ টাকা শূন্য চার পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান বাংলাদেশের একশো উনষাট টাকা বিরাশি পয়সা। মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশের ষাট টাকা বিরানব্বই পয়সা। ভারতের এক রুপি সমান বাংলাদেশের এক টাকা আটত্রিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান বাংলাদেশের শূন্য টাকা শূন্য আট পয়সা। জাপানের এক ইয়েন সমান বাংলাদেশের শূন্য টাকা বিরাশি পয়সা। ইরাকের এক দিনার সমান বাংলাদেশের শূন্য টাকা শূন্য নয় পয়সা। লিবিয়ার এক দিনার সমান বাংলাদেশের বাইশ টাকা চল্লিশ পয়সা। চায়নার এক ইউয়ান সমান বাংলাদেশের সতেরো টাকা একুশ পয়সা। প্রিয় দর্শক, স্থান ও সময়ের ব্যবধানে টাকার প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। প্রতিদিনের টাকার রেট বা বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং প্রিয় দর্শক, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।